প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গল্প সংকলন থেকে তোমাদের আজকের পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো কলের কলকাতা গল্প থেকে। প্রশ্ন লিখবে কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, চেয়ারের ওপর যিনি বসে আছেন কমা দাও, তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, চেয়ারের ওপর কে বসেছিলেন জিজ্ঞাসা চিহ্ন দাও। লেখক তাকে কোথায় দেখেছিলেন জিজ্ঞাসা চিহ্ন দাও। লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। উত্তর লিখবে, সুভাষ মুখোপাধ্যায় বিরচিত আমার বাংলা গ্রন্থের অন্তর্গত কলের কলকাতার রচনাংশে চেয়ারের উপর বসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, লেখক সুভাষ মুখোপাধ্যায় তাকে ইংরেজদের বন্দিশালায় দেখেছিলেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, কলের কলকাতা প্রবন্ধে সুভাষ মুখোপাধ্যায় কলকাতা শহরের ইংরেজদের বন্দিশালা দেখার অভিজ্ঞতা ব্যক্ত করেছেন। দাঁড়িয়ে দাও। স্বেচ্ছায় কারাবাসকারী বাড়িওয়ালা রামদুলাল বাবুর সঙ্গে দেখা করতে লেখক জেলখানায় যান তার দাদার সঙ্গে। দাঁড়িয়ে দাও। ট্রাম থেকে নেমে সেপাইয়ের থেকে প্রবেশের অনুমতিপত্র নিয়ে লৌহ নির্মিত সিংহ দরজা দিয়ে সেখানে প্রবেশ করতে হয়। দাঁড়িয়ে দাও। ইংরেজদের জেলখানায় মাথা নিচু করে ঢুকতে রাগ হয় লেখকের। দাঁড়িয়ে দাও। কয়েদ গাড়ির নতুন একদল বন্দির বন্দে মাতরম শব্দে সমগ্র জেলখানা কেঁপে উঠল। দাঁড়িয়ে দাও। জেলখানার বাঁ হাতের শেষ ঘরটিতে বন্দীদের সঙ্গে সাক্ষাৎ করার ব্যবস্থা। দাঁড়িয়ে দাও। সেই ঘরের মেঝের উপর শতরঞ্জি পাতা এবং একটিমাত্র চেয়ার টেবিল, কমা দাও। সেখানে লেখক সুভাষচন্দ্র বসুকে বসে থাকতে দেখেছিলেন। দাঁড়িয়ে দাও। কয়েদ গাড়িতে আসা বন্দীদের দেখে তিনি ছুটে বাইরে চলে যাচ্ছেন ও তাদের জড়িয়ে ধরে বলছেন, ড্যাশ দাও, ইনভার্ট কমাতে লিখবে, তোমরা এসেছো, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্ট কমা ক্লোজ করো। জাল দেওয়া জানালার কাছ থেকে জেলারদের চোখ এড়িয়ে মাঝে মাঝে ভিড় করছিল বন্দিরা। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে নতুন এসে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। অবশ্যই অবশ্যই করে তোমরা তোমাদের সূচিত মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য প্রিপারেশান নাও। Tata, bye bye.